আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি skin whitening pack নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র 2 থেকে 3 দিনে আপনারা আপনাদের ত্বকের অনেকটাই পরিবর্তন উপলব্ধি করতে পারবেন এবং ত্বক হবে অনেকটাই উজ্জ্বল ফর্সা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে 4 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটোর মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে এবং ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে এনে ত্বককে দাগমুক্ত করতে এই টমেটোর ভূমিকা অপরিসীম। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে ত্বককে ব্লিচ করে থাকি, কিন্তু অনেকেই জানেন না কিভাবে ঘরোয়া উপায়ে এই টমেটো দিয়ে আমাদের ত্বককে ব্লিচ করা যায়। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। প্রচুর পরিমাণে পানি থাকায় এই অ্যালোভেরা জেল আমাদের ত্বক থেকে দূর করে সমস্ত ব্রণের দাগ এবং যাদের ত্বকে বেশি পরিমাণ মেস্তা পড়ে যায় সে মেস্তার দাগ দূর করতে এই অ্যালোভেরা জেল অনেকটাই উপকারী। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হোক, কিন্তু কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহারের ফলে সাময়িক আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়, কিন্তু পরবর্তীতে ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। আমি আজকে ত্বক ফর্সাকারী যে প্যাকটি তৈরি করে দেখাচ্ছি, এটি ব্যবহারে আপনারা 100% ভালো ফলাফল পাবেন। আপনারা চাইলে এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। সবশেষে এর মধ্যে অ্যাড করতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। অয়েলি ত্বকের জন্য এই কাঁচা দুধের প্যাক অনেকটাই উপকারী। যাদের ত্বক অনেকটাই অয়েলি, তারা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও ত্বক কিন্তু উজ্জ্বল বা ফর্সা দেখায় না। আপনারা যদি এই প্যাকটি নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন তাহলে ত্বকের অয়েলি ভাব তো দূর হয়ে যাবেই এবং ত্বক হবে অনেকটাই উজ্জ্বল ফর্সা। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার skin whitening প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের হাতে একটি কটন বল নিয়ে নেবেন এবং কটন বলটির সাহায্যে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এই প্যাকটি অনেকটাই লিকুইড হবে, এজন্য হাত দিয়ে স্ক্রাব করতে গেলে খুব ভালো করে স্ক্রাব করতে পারবেন না, এই প্যাকটি হাতের সাথে লেগে উঠে আসবে না, এজন্য একটি কটন বল বা তুলা নিয়ে নেবেন। এভাবে স্ক্রাব করতে হবে 5 থেকে 7 মিনিট। এভাবে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেবে এবং ত্বক থেকে মৃত চামড়া দূর করে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এভাবে 5 থেকে 7 মিনিট স্ক্রাব করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে এভাবে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য।
ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারে। ধন্যবাদ।